হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও শেষে দারুণ একটা জিনিস দেখতে পারবেন, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখে যাবেন। আজকে বন্ধুরা আমি কুঠোলা গাছ নিয়ে কথা বলবো, যে ফলের নাম হচ্ছে ডুমুর ফল। এই ফলের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। বন্ধুরা, এই ডুমুর ফলের ভিতরে কিন্তু অনেক পুষ্টি আছে। এর ভিতরে A B C, calcium, magnesium, iron সবই আছে কিন্তু এর ভিতরে, এবং কি ডায়াবেটিসে অনেক উপকারী, এবং কি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বন্ধুরা, এই ফলে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার কারণে হাড় ও দাঁত অনেক ভালো রাখে। বন্ধুরা, নতুন কিছু শেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি বন্ধুরা, এই ডুমুর ফলে পটাশিয়াম আছে, যার জন্য ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। বন্ধুরা, এই ডুমুর ফল খেলে কিন্তু শরীরে অনেক শক্তি বাড়ায়, তার জন্য আপনারা বেশি বেশি খাবেন না, বেশি খেলে কিন্তু আবার ডায়রিয়াও হতে পারে। এই ডুমুর ফল কিন্তু প্রতিদিন দুই তিনটা খাবেন, দুই তিনটা কিন্তু বেশি খাবেন না। বন্ধুরা, এই ডুমুর ফল রাতে দুই তিনটা পানিতে ভিজিয়ে সকালে খেতে পারেন, এতে অনেক উপকার আসবে শরীরের। আর বন্ধুরা, এই ডুমুর ফলটি যদি মধু দিয়ে মিশিয়ে খাইতে পারেন তাহলে শরীরে আরও অনেক উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লেগে থাকেন, যদি উপকার আসে আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। বন্ধু।
তেমনটা স্বাদ লাগে না, কিন্তু এটা অনেক গুণ আছে। এটার নাম হলো ডুমুর ফুলের গাছ। এটা আপনারা সবাই চিনেন এবং জানেন।